আল্লাহ এখনই আওলাদে পাক নিয়ে আসেন, নিয়ে আসেন ভাইজান, পাঠিয়ে দেন। আওলাদে রসুলকে নিয়ে আসেন এখনই। হুজুর আছে না? আচ্ছা, এখনই নিয়ে আসবে বড় হুজুর কেবলা। আবেদ শাহ দেখি নাই, আবেদ শাহর বড় সাহেবজাদা দেখতে রাজি আছি কি নাই? আওয়াজ মনে হয় নাই, নাই নাই মনে হয় না। যিনি আজিজ শাহর পীর মুর্শিদ, তেনার বড় সাহেবজাদা, ওই হাসানি সাহেবজাদা, আমার নবী বলতেন, খাতুন জান্নাত মা ফাতেমাতুজ জাহরা বলতেন, এই গলার থেকে নিচ পর্যন্ত সব হোসাইনি। এই হোসাইনিটা হলো আমার নবীর অংশ, আর চেহারা মোবারক আমার নবীর হলো হাসানি অংশ। সুবহানাল্লাহ। অর্থাৎ ইমামে হাসানের চেহারা মোবারকের মধ্যে আমার রসুল পাকের চেহারা ভাসত। এজন্য যারা হাসানি বংশধর আজকে উনি আসতেছেন, দেখবেন যে রসুল পাকের সাথে মিলে কি মিলে না। সুবহানাল্লাহ। হাসানিদের চেহারা, আল্লাহু আকবার, এটা আমার কথা না, আমার রসুল পাকের হাদিস। বলে আমার নিচের গলার নিচের অংশ হোসাইন, আর গলার উপরের অংশ হলো হাসান। সুবহানাল্লাহ, আমার নবীর হাদিস। এজন্য হাসানে মুজতাবা বলা হয়। আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা যখন নাজাফে গিয়ে কারবালাতে শুয়ে আছেন, তখন সাথে শেরে খোদা আলী শুয়ে আছেন, ওনাকে মোরতাজা বলা হয়। তো মুজতাবা আমার হুজুরের শান, আর মোরতাজা শেরে খোদা আলীর শান। সুবহানাল্লাহ,
আলী মুর্তজা, ঠিক।
আলী মুর্তজা। তো এই জন্য হোসাইনি মুর্তাজা বলা হয়, আর হাসানি মুজতাবা বলা হয়। সুবহানাল্লাহ। অনেক কিছু বোঝার আছে, বুঝেন বুঝেন, বুঝলেই সোজা, না বুঝলে বোঝা। আল্লাহ আমাদেরকে বুঝার বুঝ দান করুক, আমিন বলেন। আমাদের অন্তর থেকে সমস্ত দুনিয়াদারি বোঝা নামিয়ে দিক, আমিন বলেন। যখন বলেছেন নবীকে ভালোবাসি, তখন মন থেকে ভালোবাসতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকের এই মাহফিলকে কবুল করুক, আমিন বলেন। ভেবেছি আর আসবো না বলে ঘোষণা দিয়ে নেমে যাব, কিন্তু মহব্বত, ওই যে আমার মুর্শিদ কেবলাকে একজন মহব্বত করছে, এখন মহব্বত এমন কঠিন জিনিস, আটকে যেতে হয়। ইমামে মুসলিম কারবালার প্রান্তরে চিঠি লিখেছেন 500, ইমামে হোসেন যায় না, লাস্টে লিখেছেন আমি কিন্তু আর আপনার কাছে দায়ী থাকবো না। হাসরের ময়দান আল্লাহ জিজ্ঞেস করলে বলবো, নবী জিজ্ঞেস করলে বলবো আমি ইমামে হোসেনকে বুঝিয়েছি কিন্তু আসেন নাই। এই এক চিঠি পেয়ে ইমামে হোসেন রওনা দিয়েছে, আশেকের কাছে ফেসে যায়। পরে ইমামে মুসলিমকে যখন কষ্ট দিয়েছে ইয়াজিদ, ওদিন ইমামে মুসলিম কান্না করছে। ইয়াজিদ যখন কষ্ট দিচ্ছে ইবনে সীমার, যখন সীমার কষ্ট দিচ্ছে, বলে এতক্ষণ পরে চোখের পানি বাহাচ্ছেন, এখন তার আপনি বাঁচবেন না। বলে আমার জন্য আমি কাঁদছি না, আমি কাঁদছি যে প্রথমে আমার বোঝার দরকার ছিল, আমি ইমামে হোসেনকে চিঠি লিখে দিয়েছি, উনি তো অলরেডি রওনা দিয়ে দিয়েছি। আমি মুসলিম, আমি ইমামে মুসলিমের সাথে এই সুলুক করেছো, আমি জানি না জান্নাতের সর্দার ইমামে হোসেনের সাথে তোমরা কি করবা। আল্লাহু আকবার।
এজন্য আশেক বুঝে শুনে কথা বলতে হবে। ইমাম মুসলিম শিখিয়েছেন, জামানাকে শিখিয়ে গিয়েছেন, খবরদার আওলাদ রাসূলদের সাথে বেশি জোর করবা না, যেটা বলে সেটা শুনে নাও। আমি ওদিন জোর করেছি, এই দায় ভার যে শুনিয়েছি আল্লাহ আল্লাহ রসুলের কাছে আমি আর ধরা নেই। এখানে অনেক লাখ লাখ পড়ে আছে, তারা কালমা পড়বে আপনার হাতে, বয়ান করবে, আপনার বায়াত হবে। আপনি যদি না আসেন এরা কার কাছে বায়াত হবে? এরা তো বেদিন হয়ে যাবে। ইমাম হোসেন এই কথা শুনে তাড়াতাড়ি রওনা দিয়েছেন। ইমাম মুসলিম ইন্তেকাল আগ পর্যন্ত এই কথার আফসোস করেছেন, কেন এই কথা বললাম, কেন বললাম যে আপনি আসতেছেন না কেন, এত দেরি হচ্ছে কেন, কেন লিখেছি আল্লাহ রাসূলের কাছে দায়ী আপনি থাকবেন। আজকে আমার কথা উনি এসেছেন, কষ্ট পেয়েছেন, শাহাদাত বরণ করবেন, এটার জবাব এখন আমি আল্লাহ আল্লাহ রাসূলের কাছে কিভাবে দিব? খবরদার খবরদার, লা তা'তাজিরু কাদ কাফারতু বাদা ঈমানিকুম। কোরআনে আল্লাহ ঘোষণা দিয়েছেন আমার নবীর শানে, আমার নবীর আহলে বায়াত কিয়ামতের আগ পর্যন্ত, মাহদী আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীর আওলাদদের শানে কোন রকম গোস্তাকি করা যাবে। মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, নবীর শানে কেউ গোস্তাকি করলে, আওলাদের রাসূলদের শানে গোস্তাকি করলে একটাই হিসাব, কোন বিচার মানি না। এতক্ষণ মুমিন ছিল, এখন কাফের, কাফেরের গর্দান উড়িয়ে দাও, নবী হুকুম দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। ওয়ামা আলাইনা ইলাল বালাগ। ইনশাআল্লাহ এখনই আওলাদে পাক আসবেন, সবাই আমরা বসবো। এমনি দেখেন না কাবার সামনে সেলফি নেয়, কথা বুঝেন নাই আপনার ময়মুরব্বীরা বুঝবে না, যুবকরা বুঝবে। সেলফি নেয় কি নেয় না? মদিনায় গিয়ে সেলফি নেয়, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এগুলো করবেন না বাবা। মোবাইল ভালো জিনিস, ঠিক আছে, ইউজ করেন ঠিক আছে, এগুলো আমাদেরকে মমিন হতে দিচ্ছে না। ওলি আল্লাহ তো অনেক দূরের কথা, মমিন ধ্বংস করে দিচ্ছে। এই যে কানা দাজ্জাল, ফ্রন্ট ক্যামেরা, প্রথম দ্বিতীয় দাজ্জাল পাঠিয়ে দিয়েছে আমাদের যুবকদেরকে নষ্ট করার জন্য। যে ডক্টর সাহেব বলে গেলেন, ঘরের মধ্যে আপনি তো ভাবছেন আপনার মেয়ে ছেলে দুজন নিরাপদ, ঘরের মধ্যে দরজা লাগিয়ে তো অনিরাপদের মধ্যে রেখেছে। ইহুদি নাসারাদের চক্রান্ত বোঝার চেষ্টা করুন। কোন এক সময় যদি আসি, আগামী বছর যদি আসি, এখানে এই মানুষ নিয়ে চলবে না। একজন রাতে 3টা পর্যন্ত 4টা পর্যন্ত যদি দেরি হয় বসবেন তো? আগামী বছর 3টায় আসবো, থাকবেন ইনশা। গারে সুরের মধ্যে সাপ 600 বছর ওয়েট করছে নবীকে একটা বার দেখার জন্য। কয়শো? সাপ নিকৃষ্ট না উৎকৃষ্ট? হ্যাঁ, আওয়াজে মনে হয় এলাকার সাপ মনে হয় উৎকৃষ্ট মনে করে, সালাম টালাম করেন নাকি মনে হয়? তো এত আসতে কেন না? সাপ নিকৃষ্ট না উৎকৃষ্ট? নিকৃষ্ট। আফজালুল বাশার আবু বকর সিদ্দিক নিকৃষ্ট না উৎকৃষ্ট? হ্যাঁ, নবী রসুলদের পরের মাকাম আবু বকর সিদ্দিক, সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তোমার বন্ধুকে নিয়ে গারে সুরে উৎকৃষ্ট আবার অপেক্ষা করছে নিকৃষ্ট, সুবহানাল্লাহ। দুজনই আশেক, দুজন কি? একজন বিষ খেতে রাজি, একজন নবীকে দেখার জন্য বিষ দিতেও রাজি। দোনোজনে বলে ইয়া রাসূলুল্লাহ, ভালো বলা, বড় ভালোবাসি। হ্যাঁ, কি বুঝবেন, কি বুঝতে আসছেন? দোনোজনই গারে সুর থেকে বেরোয়েছে। সিদ্দিক আকবর বলে, এতদিন তো বুঝি নাই তুমি যে 600 বছর ওয়েট করছো। সুবহানাল্লাহ।
70টা সেরাগ মোল্লা নাজিমুদ্দিন ওয়াইজিন রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করছেন, 70টা সুরাগ ছিল। উৎকৃষ্ট যিনি ছিলেন আফজালুল সব ছিঁড়ে ছুঁড়ে সব বন্ধ করছে, 69টা বন্ধ করছে, একটা বন্ধ করে নাই, পা রেখে দিছে। সুবহান। নিকৃষ্ট কামড় দেওয়া শুরু করলো উৎকৃষ্টকে। এটাও বোঝানো যায় যে উৎকৃষ্ট যারা হবে তারা একটু দার্দে তকলিফে পেরেশানে থাকবে। নবী জিজ্ঞেস করবে কি ব্যাপার, কি হয়েছে আবু বকর? বলে কিছু হয় না হুজুর, প্রেম হয়েছে। কি হয়েছে? ভালোবাসা হয়েছে, সব সহ্য ধৈর্য ধরে কাটিয়ে দিব। সুবহান। অনেক বোঝায় আসছে তাসাউফের কথাগুলি অন্যরকম, প্রেমের কথা অন্যরকম, প্রেমের কথা সবাই বুঝবে না। ওখান থেকে সিদ্দিক আকবর বের হয়েছেন, ওই সাপটাও বের হয়েছে নবীকে দেখে। সিদ্দিক আকবর বলে, ভাই চলে যাচ্ছিস, 600 বছর ওয়েট করেছিস। বলে তাড়াহুড়া করে বেরোচ্ছি, আপনি জমিনের উপরে পাহারা দেন, আমি নিচে পাহারা দিচ্ছি। দেখা হবে আপনার উত্তরসূরির সাথে আমার উত্তরসূরির, বলে দিব দংশন করিস, যদি দেখোস যে সাপ দংশন করেছে, কবরে গেলে ওই সাপ পাওয়া যায়। এই জন্য সাপের শাস্তি রেখেছেন আল্লাহ। ওই সাপের খানদানরা এখনো আছে। মমিন হলে কিচ্ছু হবে না, কমিন হলে ধ্বংস হয়ে যাবে। দুই আশেক বের হয়েছে নবীকেই চেনানোর জন্য। সুবহানাল্লাহ। কি বুঝেন? কিছু না, ভাই যে ঘুমান। ইনশাআল্লাহ আগামী 46তমতে আল্লাহ আমাদেরকে আরো দল মত নির্বিশেষে আসার মতো তৌফিক দান করুক আল্লাহ। আল্লাহ আমাদের মতো জাহেলদেরকে এইসব ভাইরাল থেকে হেফাজত করে সাচ্চা আলেমদেরকে এই জায়গায় এসে কথা বলার মতো, পীর মাশায়েখদেরকে চেনার মতো তৌফিক দান করুক, আমিন। হুজুরে পাক এজন্য ওই হাদিসটা দিয়ে শুরু করেছি। একজন আলেম ইন্তেকাল করলে 40 দিন আসমান জমিন কাঁদে, একজন পীর ইন্তেকাল করলে, শেখ ইন্তেকাল করলে 10 দিন কাঁদে। সাহাবারা যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ এরকম মাকাম কেন আল্লাহ আপনি বলছেন? বলে এজন্য, কারণ হলো যখন পীর ইন্তেকাল করে, একজন শেখ ইন্তেকাল করে, একজন মুজাদ্দিদ ইন্তেকাল করে, ওই আল্লাহর ওলি ইন্তেকাল করলে 10 দিন আসমান জমিন কাঁদে। এখন দেখাবে কে পথ? পথ কে দেখাবে? নবীর পথ, আল্লাহর পথ কে দেখাবে? এজন্য 10 দিন কাঁদে। কিন্তু যখন আলেমে দিন ইন্তেকাল করে 40 দিন আসমান জমিন কাঁদে, এজন্য বেশি বেশি, এক মাস বেশি কাঁদে। এখন এই পীর চিনাবে কে? আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে কথাগুলি বোঝার তৌফিক দান করুন। এখানের মধ্যে একটা নসিহা করে চলে যাচ্ছি। হযরত আবু হানিফা ইমাম আযম রাদিয়াল্লাহু তাআলা তিনিও এটা বর্ণনা করেছেন। জালালউদ্দিন সুয়ুতি আলাইহি রাহমা সবসময় সবাইকে বলতেন, তুমি যদি কিছু হতে চাও তাহলে বড় আলেমে দ্বীন হও। সুবহানাল্লাহ। যদি আলেমে দ্বীন না হতে পারো সমস্যা নেই, একজন আলেমে দ্বীনের খাদেম হয়ে যাও। যদি আলেমে দ্বীনের খাদেম না হতে পারো তাও সমস্যা নেই, আলেমে দ্বীনদেরকে দেখে অন্তর থেকে দোয়া করো, ভালোবাসো। যদি তাও না পারো, চতুর্থ নাম্বার বলেছে অন্তত আলেমদেরকে কখনো গালিগালাজ করা যাবে।
আল্লাহু আকবার। এই চারটা বিষয় বুঝার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। ওয়ারাসাতুল আম্বিয়া আলেমে দ্বীনদেরকে আল্লাহ সম্মান ইজ্জত আরও বাড়িয়ে দাও, যাতে আমার নবীর পেগামগুলি পৌঁছানোর জন্য সাচ্চা আউলিয়া কেরামদেরকে দেখানোর জন্য আলেমে দ্বীনরা থাকে, আল্লাহ সে ব্যবস্থা করে দাও, আমিন। ইনশাআল্লাহ আজকে আমরা এখানে তো তবরকের জন্য আসি নাই, তবরকের জন্য এসেছি, সমস্যা নেই। সবাই সবাইকে ভালোবাসবেন, সম্মান করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, ধমক দিয়ে কাউকে বলবেন না, তাহাজ্জুদ গুজার নিজে হয়ে যান, দেখবেন সন্তান পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে গিয়েছে। আল্লাহ আমাদেরকে কথাগুলি বোঝার তৌফিক দান করুক, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। এখনই আসতেছে মাশাআল্লাহ। আমরা একটু নাড়া দিই দেখি, নাড়া দেন, নাড়া দেন, কই মাইক, কই মাইকটা দাও, নাড়া দেন, জোর আসতেছে। এতক্ষণ ধরে বলতেছি আনেন না কেন বুঝলাম না। নাড়া দাও, নাড়া দাও, দেখি নাড়া দাও। আসতেছে। হ্যালো, আচ্ছা ঠিক আছে, বসে থাকেন, হ্যাঁ সবাই বসে।
মাশাআল্লাহ, মারহাবা, কেউ উঠবেন না। আমাদের দরবার শরীফের উরসে আউলিয়া দোয়ার মাহফিলের যিনি সভারত্ন 41তম আওলাদ রাসূল হুজুর কিছুক্ষণের মধ্যে প্যান্ডেলে ঢুকবেন।